আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা হাঁস ক্রয় করতে পারবেন। বিভিন্ন ধরনের হাঁস, যে কোনো বয়সের হাঁস আপনারা যে কোনো খামারেই নেন না কেন, আমরা চাইলে আপনার সারা বাংলাদেশে আমরা কিন্তু হাঁস ডেলিভারি দিয়ে থাকি। কৃষি উদ্যোক্তা, কৃষি প্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাঁসের খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার জিন্ডিং জাতের হাঁস এবং এখানে হাঁস রয়েছে আপনার 1600 পিস। এবং এগুলো আমরা কীভাবে লালন পালন করছি, অল্প খরচে কীভাবে আপনি হাঁস পালন করবেন। এখানে যে হাঁসগুলো আমরা লালন পালন করছি এগুলো কিন্তু আমাদের হাতের যে খাবারটা আছে সেগুলো কিন্তু আমরা এখন দিতেছি না, কেননা এখানে আপনার যে এর ধানগুলো লাগানো হয়ে গেছে সেগুলো কিন্তু এখন কাটা হয়ে গেছে। এগুলোর মধ্যে আমরা এখন পানি ধরছি, মোটরের যে পানিগুলো ধরা হয়ে গেছে সেগুলোর মধ্যে কিন্তু আপনার এখন জমিতে যে ধানগুলো পড়েছে সেই ধানগুলো কিন্তু এখন হাঁসগুলা খাবার খাচ্ছে। এবং এখানে আমাদের হাতের খাবারটা কিন্তু একবারেই কম লাগতেছে। আমাদের যে হাতের যে খাবারটা আছে সেটা কিন্তু আপনার সীমিত আকারে কিন্তু আমরা খাবারটা দিতেছি। তা আপনারা যদি কেউ হাঁস এবং হাঁসের বাচ্চা ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে তারপরে কিন্তু আপনারা হাঁস ক্রয় করতে পারবেন। বিভিন্ন ধরনের হাঁস, যে কোনো বয়সের হাঁস আপনারা যে কোনো খামারেই নেন না কেন, আমরা চাইলে আপনার সারা বাংলাদেশে আমরা কিন্তু হাঁস ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁস ক্রয় করতে পারবেন। এবং এই হাঁসগুলোর বয়স হচ্ছে আপনার 4 মাস প্লাস। আপনারা যদি এরকম বয়সের কেউ হাঁস ক্রয় করতে চান তাহলে চাইলে আমাদের হ্যাচারি থেকে আপনারা হাঁস ক্রয় করতে পারবেন। এবং এই হাঁসগুলো হচ্ছে আপনার পুরুষ মহিলা দুটা মিক্সড এক জায়গায় রয়েছে। সেগুলো কিন্তু আমরা এক জায়গায় রাখার কারণটা হচ্ছে আমরা যে মাংসের যে হাঁসগুলো আছে সেগুলো আমরা লালন পালন করতেছি এবং যে খামার করার জন্য যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আমরা এক জায়গায় রেখেছি। সেটা আমাদের যে জায়গাটা আছে এখন সেটা কিন্তু আপনার অনেক বড় একটা জায়গা, সেটার মধ্যে হাঁস লালন পালন করতেছি আমরা, যেন হাতের যে খাবারটা আছে সেটা কিন্তু আমাদের একবারেই কম লাগতেছে। তো এইরকম বয়সের হাঁস যারা আপনারা কিনবেন আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এবং যারা আপনারা প্রবাসে আছেন, বাহিরে যারা আছেন, তারা অনেকেই নতুন উদ্যোক্তা যারা খামার করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের সাথে আগে যোগাযোগ করে পরামর্শ করে তারপরে কিন্তু আপনারা হাঁসের খামারটা করতে পারেন। কেননা আপনি নতুন উদ্যোক্তা যদি হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি একটা খামার করবেন, যদি পরামর্শ না করে থাকেন একজন খামারের সাথে তাহলে আপনি খামারটা করার আগেই কিন্তু আপনার লস হবে। তাহলে যদি একজন খামারের সাথে যদি আপনি পরামর্শ করে যদি হাঁসের খামারটা করেন তাহলে আশা করি আপনার লসের কোনো সম্মুখীন হতে হবে না, আপনার খামারটা করে সামনের দিকে আপনি আগাইতে পারবেন। এবং এই হাঁসগুলো হচ্ছে আপনার জিন্ডিং যে হাঁসগুলো আছে সেগুলো কিন্তু আমরা রেস্টুরেন্টের মধ্যে বিক্রি করি বা আড়তের মাধ্যমে বিক্রি করে থাকি। আর যেগুলো আপনার মহিলা হাঁস সেগুলো কিন্তু আমরা একজন খামারিকে দিয়ে থাকি। আমাদের যে প্রতিষ্ঠানটা রয়েছে সেটা হচ্ছে আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠান থেকে যদি আপনারা হাঁস ক্রয় করতে চান তাহলে আপনারা আগে আমাদের খামারে আসবেন, এসে তারপরে হাঁসগুলো দেখবেন, দেখে যদি আপনাদের পছন্দ হয় তাহলে হাঁসগুলো ক্রয় করবেন।
আপনারা যদি জিরো বাচ্চা থেকে শুরু করে আমাদের কাছে সব ধরনের বাচ্চা কিন্তু এবং বড় হাঁস রয়েছে, ডিমের হাঁস, ডিমের মুখামুখি হাঁস, বোর্ডিং কমপ্লিট। এর পাশাপাশি আপনার একদিনের যে জিরো বাচ্চাটা বলে থাকি সেগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। তাহলে আপনারা যদি কেউ এরকম বয়সের হাঁস নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।